আমি ভালোই ভালোই বলছি ওই সিটি আর ওই কাবু টাকে ফিরিয়ে দাও ওই সিরিজগুলো আমার কাছে প্রাণের সেও দাবি গো তোমরা যদি ওগুলো জন্ম পরিচয় আর লতাময়ের সঙ্গে তার সম্পর্কের ব্যাপারে সব কিছু সোনা পাখিকে খুলে বলল সব শুনে সোনা পাখি ভীষণ চমকে গেল কি বলছিস তুই তুই

কুড়িয়ে পেয়েছিল তবে নিশ্চয়ই সে আমার সঙ্গে এমন কোনো কিছু পেয়েছিল যেটা আমার জন্ম পরিচয় বহন করে এমন কিছু নিশ্চয় আছে বাবার কাছে কিন্তু এই মুহূর্তে আমি তো বাবার সঙ্গে কি কথাও বলতে পারছি না তুই একটু বাবা টিকে বলবি চারুলতার খুব প্রয়োজন তাকে ও জিজি কি রাজপুত্রের সঙ্গে কথা বলা শেষে লতার থেকে বিদায় নিয়ে চলে যেতে চাইলো তারা অলিন্দ দিয়ে বের হওয়ার সময় দেখলো দিক থেকে রাজ্যের রাজা হেঁটে আসছে বছর পর সে তার স্বামীকে দেখলো সেই পরিচিত মুখ তার হাঁটার ভঙ্গি সব একই আছে লতা কি হলো পড়লে গেল দেখো মধুপুর রাজ্যের রাজা আমার স্বামী তো স্বামী তার মানে বাবা হ্যাঁ আজ এত বছর পর তাকে দেখলাম আমার ইচ্ছে করছে তার পায়ের কাছে পড়ি বলি মহারাজ আমি মরিদি আমি বেঁচে আছি আমি পাগল নই কিন্তু আমি তো তা পারবো না এখন তিনি আমাকে চিনবেন না হয়তো আমাকে পাগল দেবে আবার তাড়িয়ে দেবেন নন্দবা বন্দি করবেন মধুপুরের রাজা খুব কাছে চলে আসায় পড়িয়া লতা দ্রুত সেখান থেকে লুকিয়ে পড়ে মধুপুর রাজ্যের রাজা কেটে গেলেন তিনি লতা বা পরীকে দেখতে পেলেন না আড়ালে দাঁড়িয়ে লতা চোখের জল ফেলতে ফেলতে বলে তার মানে লতা স্মৃতি হয়তো ঝাপসা হয়ে গেছে অথবা মৃত স্ত্রীর নিজের বোনের কন্যাকে নিজের কন্যা বলেই জেনে এসেছেন তার আসল রাজকন্যা বেড়ে উঠেছে অবহেলায় যাও মহারাজ তুমি ভালো থেকো আমি তোমার মেয়েকে উদ্ধার করে তবেই তোবার সামনে যাব। তো তুমি সত্য বিশ্বাস করতে বাধ্য হবে জয় আর 미রা চলে যাওয়ার পর সেই সিনদুকের ঘরটা ফাঁকা যোগু মোরল ফিরে এসে দেখল তার ঘরের দরজা খোলা এ কি দরজা খোলা কেন আমি তো বন্ধ করে রেখে গিয়েছিলাম সে দ্রুত ঘরে ঢুকে সিনদুকের দিকে এগিয়ে যায় আর আর সে দেখতে পায় সিন্ধুকের ডালা খোলা আর ভেতরের জিনিসপত্র এলোমেলো সর্বনাশ আমার সিন্ধুকে কে হাত দিয়েছিল সে লাল কাপড় আর সিটি কোনো কিছু তো নেই এখানে আমার সারা জীবনের সঞ্চিত সেই গোবর লাল কাপড় আর সিটিটা নেই সব চুরি হয়ে গেছে কে নিল এসব জয়া মীরা ওরাই তো জানতো আমি সিন্ধুটা আগলে রাখি হায় হায় ওরা তো জানে না ওরা কি সর্বনাশা জিনিস নিয়ে গেছে ওই সিটি আর ওই কাপড় যদি খারাপ কোনো মানুষের হাতে পড়ে আর খারাপ কেউ যদি সারণতার জন্ম পরিচয় জেনে যায় তবে তো সারণতার প্রাণ বাঁচানো যাবে না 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 আমি বেঁচে থাকতে এটা এটা কখনোই হতে দেবনে যোগ পাগলের মতো ঘর থেকে বেরিয়ে আসে সোনা পাখিকে বিদায় দিয়ে চারুলতা জঙ্গলের এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে মার পরে এখনো ফিরে আসছে না কেন রাজপুত্রের সঙ্গে কথা বলতে পেরেছে তারা আর রাজপুত্র রাজপুত্র আপনি এখন কি করছেন আমি জানি আপনি আমাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন আমারও যে মন মানে না এই নির্জনতা আমাকে গ্রাস করেছে মনে হচ্ছে কত যুগ আমি আপনার মুখখানা দেখিনি কথা ভাবতে ভাবতে মনে একটি ফুল আর হাতে নিল হঠাৎ তার চিন্তার মোট ঘুরে গেল তার মনে হলো গত রাতে পরীর বলা কথাগুলো পরি বলেছিল ওই তন্ত্রমাতার শক্তি নাকি অসীম আর তার কালো জাদুর মোকাবেলা করা পরীর পক্ষেও সবসময় সম্ভব নয় রানী মধুবালা একা হলে আমি ভয় পেতাম না কিন্তু তার পেছনে তন্ত্রমাতা ঢাল হয়ে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে সে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে মানুষকে বস করতে পারে কিন্তু পৃথিবীতে কোনো শক্তি কি অজেয় হয় তন্ত্রমাতার যদি এতই ক্ষমতা থাকে তবে তাকে হারানোর মতো কি কোনো শক্তি নেই লতা মা আমাকে বলেছে আমার শরীরে রাজরক্ত আছে আর আমার জন্ম দাগের নাকি অলৌকিক তেজও আছে কিন্তু সেটাই কি যথেষ্ট আমাকে জানতে হবে তন্ত্রমতের দুর্বলতা কোথায় তার বিরুদ্ধে লড়তে পারে এমন কোন শক্তির সন্ধান আমাকে পেতেই হবে যদি যদি আমি তন্ত্রমতাকে থামাতে না পারি তবে রানী মধুবালাকেও আটকানো যাবে না তিনি একের পর এক ষড়যন্ত্র করেই যাবেন হে প্রকৃতি তুমি যদি সত্যি আমার সহায় হও তবে আমাকে পথ দেখাও আমাকে সেই শক্তির সন্ধান দাও যা দিয়ে আমি আমার রাজর পরিবারকে বাঁচাতে পারি হেমলতার পরই তাদের দৃষ্টি প্রাসাদের প্রধান দ্বারের দিকে সেখানে মধুপুর রাজ্যের রাজা তার যাত্রা আরম্ভ করার প্রস্তুতি নিচ্ছিলেন লতা এক অপলক দৃষ্টিতে তার স্বামীর দিকে তাকিয়ে আছে তার চোখের কণ্বে দু ফোটা জল গড়িয়ে পড়ল আঠারো বছর পর দেখা অথচ কাছে যাওয়ার উপায় নেই লতা নিজেকে সামলাও এমন আবেগ দেখালে চলবে না কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে আমাদের এখান থেকে সরে যেতে হবে জানো পরি কিন্তু মানে না চোখের সামনে থেকে উনি চলে যাচ্ছে কবে যে আবার দেখা হবে কে জানে এদিকে হঠাৎ মধুপুর রাজ্যের রাজা উঠতে গিয়ে থমকে দাঁড়ালে তিনি এদিক ওদিক তাকাতে লাগলেন তার বুকের ভেতরটা কেমন যেন করে উঠল আবার হঠাৎ এমন কেন লাগছে মনে হচ্ছে দূর থেকে কেউ আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে খুব চেনা কোনো দৃষ্টি বুকের ভেতরটা কেমন খচ খচ করছে মনে হচ্ছে আমার খুব আপন কেউ আমার হৃদয়ের খুব আমার হৃদয়ের খুব কাছে কেউ আশেপাশে কোথাও আছে মধুপুরের রাজা রক্ষিতের দিকে তাকালেন তোমরা কি কাউকে দেখতে পাচ্ছ আগে না রাজা মশাই ও কানে তো কেউ নেই একুদ বা তার বলছে রাজ্যের রাজা আবারও ভালো করে তাকালে। ততক্ষণে লতার পরিচট করে দুটি পাখির ধরে উড়ে গেল হয়তো আমার মনের ভুল আসলে নিজের বোন মধুবালার একমাত্র কুণ্ডার জেসমিনকে এখানে রেখে যাচ্ছি তাই হয়তো মনটা খারাপ করেছে আমি তো এসেছিলাম জেসমিতকে মধুপুরে ফিরিয়ে নিয়ে যেতে এই মুহূর্তে রানীর সঙ্গে এখানে থাকাটা ওর জন্য নিরাপদ নাও হতে পারে কিন্তু মেয়েটা আমার পিসির সাথে থাকতে ভীষণ পছন্দ করে তাই আর জোড়া করলাম না যাকে আমাকে তো রাজ্যে ফিরতে হবে প্রচারা আমার অপেক্ষায় আছে রাজ্যের অনেক কাজ পড়ে আছে এরপর রাজা রথে চড়তে সারথি রথ ছোটালেন লতা পাখি হয়ে দূর থেকে তার স্বামী চলে যাওয়া দেখলো বিদায় মহারাজ আমি কথা দিচ্ছি আমাদের মেয়েকে উদ্ধার করে তবে আমি আপনার সামনে গিয়ে দাঁড়াবো চলো লতা চলো এখানে দাঁড়িয়ে থেকে আর কোন লাভ নেই আমাদের এখন চারুর কাছে যেতে হবে ওর কাছে একটা বড় সুসংবাদ দেওয়ার আছে তো দুটি পাখি ডানা মিলে পরিত্যক্ত মহলের দিকে উড়ে গেল আজ রাজসভার পরিবেশ অন্য রকম সিংহাসনে বসে আছেন পাশে রানী মধুবালা রাজকন্যা জেসমিনও সেখানে উপস্থিত রাজপুত্র অরুণ ধীর পায়ে রাজসভায় প্রবেশ করলেন শুনুন মহারাজ আমি একটা কথা ভেবেছি রাজকোষের এত অর্থ দিয়ে আপনি ওই প্রজা ছোট লোকদের জন্য সূত্র খুলেছেন তাতে কি লাভ হচ্ছে ওরা খেয়ে দিয়ে চলে যায় কেউ আপনার নাম মনে রাখে না ঠিকই বলেছ বিচিমা গরিবদের সাহায্য করা মানে তো জলে অর্থ ফেলা তার চেয়ে বরং আপনি এক কাজ করুন এই প্রাসাদের চেয়েও সুন্দর আরও একটি বিশাল প্রমোদ প্রাসাদ তৈরি করুন আর সেই প্রাসাদের নাম হবে মধুবালা মহল সে পাথরের তৈরি সেই প্রাসাদ দেখে গোটা পৃথিবী আপনার ভালোবাসার দৃষ্টান্ত মনে রাখবে ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে তুমি ঠিকই বলেছো রানী গরিবদের খাইয়ে কে ইতিহাস তো পাথরেই লেখা আছে তোমার নামে প্রাসাদ হবে মধুবালা মহল ও মহারাজ আপনি সত্যিই মহান আমি জানতাম আপনি আমার কথা ফেলবেন না মন্ত্রী নেই তাই আপনি নিজে আজ রাজকোষ থেকে টাকা বরাদ্দের হুকুম দিন রাজা মশাই এক দৃষ্টিতে রানীর দিকে তাকিয়ে রইলেন তিনি এখন মায়াজালে বন্দী নন তাই রানীর এহেন কথাই তার মনের ভেতর গ্রিনার আগ্নেগিরি ফুটে উঠেছে চারুলতার বাবা জওকু বাড়ির উঠোনে দাঁড়িয়ে চিৎকার করছে জয়া মিরা কোথায় তোমরা এইদিকে এসো বলছি জয়া আর মিরা তার ডাক শুনে ভয় ভয় তার সামনে এলো সত্যি কথা বলো আবার ঘরে কে ঢুকেছিল আবার শীতু কে কুলেছে আ আমরা তো জানি নে আমরা তো পেছনে পুকুর ঘাটেই ছিলাম তাছাড়া তোমার ওই ঘরে ঢোকার ই কেউ নেয় আমাদের বাবা আমরা কিছু দেখিনি এসেছে নয় তো সুর আবার ঘরে সুর ঢুকবে আর তোমরা ডের পাবে না আর সুর কি শুধু শুধু একটা পুরোনো কাপুর আর সিটিভিতে আসবে তোমরা যদি সেখান থেকে কিছু না সরাবে তাহলে বুঝলে কি ভাবে আবার কিছু খোয়া গিয়েছে আমাকে বোকা পেয়েছো না বল বল কোথায় রেখেছিস ওগুলো আমি ভালোই ভালোই বলছি ওই সিটি আর ওই কাকুটা আমাকে ফিরিয়ে দাও ওই জিনিসগুলো আমার কাছে প্রাণের সেও দাবি গো তোমরা যদি ওগুলো নষ্ট করো তবে আমি তোমাদের আজই বাড়ি থেকে বের করে দেবো হ্যাঁ ত্যাজ করবো তোমাদেরকে রুদ্রমূর্তি দেখে মিরা ভয় পেয়ে গেল বাড়ি থেকে বের করে দিলে তারা যাবে কোথায় এসব তুমি কি বলছো কি গো সামান্য একটা জিনিসের জন্য আমাদেরকে তুমি বাড়ি থেকে বের করে দেবে না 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 এমনটা করো না এই মিরা ওসব সব শীঘ্রই তোর বাবাকে ফেরত দে যু মেরে সেগুলো মীরার হাত থেকে কেড়ে নিল তোমার সাহস কি করে হলো আমার সিন্ধুকে হাত দেওয়া রেগো এইwidetildeতে কি আছে গো আপনি পড়তে জানি না বলে পড়তে পারিনি random একটু ভালোই না জুগু ঢমকে গেল সে নিজেকে সামনে নিয়ে কঠোর গলায় বলল তোমাদের এত কিছু জানা দরকার নেই আর শোনো আজ আর গোয়েসো দ্বিতীয়বার করার চেষ্টা করে যদি আর এইবারই সাত দেওয়ালের বাইরে যদি সিটি আর ওই কাকুটি কোথাও যায় তবে তবে আমি তোমাদের সুখ সত্যি গলা দাকা দিয়ে বের করে দেব মনে থাকে যেন যহু চিটি আর কাপড়টা বুকে জড়িয়ে ধরে নিজের ঘরে ঢুকে গেল এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দিল হঠাৎ রাজার চোখ পড়ল অরুণের ওপর অরুণ সব শুনছিল রাজা রাজপুত্রের মধ্যে এক মুহূর্তের জন্য চোખાচোখি হয়ে গেল রাজা যেন চোখের ইশারায় বললেন দূর করো রাজপুত্র এই লভিদরের পদাসন চোখের পলকে বাবাকে আশ্বস্ত করলো লভি তোমাদের এত বড় লোক আমাদের প্রজাদের মুখের গাছ কেড়ে তুমি নিজের নামে প্রাসাদ বানাতে চাও শুধু সুযোগের অপেক্ষা আমি তোমার এই লোভের প্রাসাদ এমন ভাবে ভেঙে দেবো যে তার ধ্বংসস্তূপের নিচে তোমার অহংকার চাপা পড়বে তাহলে মহারাজ আজ থেকে কাজ শুরু হয়ে যাক আমার নতুন প্রাসাদের হ্যাঁ হ্যাঁ হবে আজ থেকেই হবে সব পিতামশাই এ কি রাজপুত্র দেখছ না মহারাজের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি আমি নালিশ করতে আসিনি রানিমা আমি শুধু জানতে এসেছি নতুন প্রাসাদের জন্য কতজন শ্রমিক লাগবে আমি কি জঙ্গল থেকে কাঠ কাটার ব্যবস্থা করব তুমি তুমি আমার প্রাসাদের জন্য কাজ করবে পিতামশায়ের আদেশে তো পিতামশায়ের আদেশ তো আমাকে মানতেই হবে আর তাছাড়া আমি বুঝেছি এই রাজ্যে আপনি যা বলবেন তাই হবে রানী মধুবালা অরুণের এই পরিবর্তনে খুশি হলেন তিনি মনে মনে ভাবলেন বাবা রাজপুত্র অরুণও হয়তো ভয় পেয়ে হলেও আমার বর্ষতা স্বীকার করেছে এটা বড্ড ভালো কথা আমাকে আমাকে কোনো কাঠখর পড়াতেই হলো না রাজপুত্রকে বসে আনতে বেশ অনেকক্ষণ জঙ্গলে ঘোরাঘুরি শেষে চারুলতা সেই পরিত্যক্ত মহলে আবার ফিরে যায় একটু পরে লতার পরিও তার কাছে ফিরে আসে না তোমরা এসেছো আমি তোমাদের জন্য সেই কখন থেকে অপেক্ষা করছিলাম জানিমা আসতে একটু দেরি হলো আসলে মধুপুরের রাজা মশাই চলে যাচ্ছিলেন তো তাই ও উনি চলে গেলেন হ্যাঁ যাকে ওসব কথা তোর জন্য একটা বিশাল সুসংবাদ আছে সাপ তোর জন্য একটা বিশাল সুসংবাদ আছে চারু কি সুসংবাদ এই বিপদের দিনেও সুসংবাদ এই চাড়ু তোমার সব দুশ্চিন্তা এবার একটু দূর হবে রাজা সুস্থ হয়ে গেছেন কি বললে পিতা সুস্থ হয়ে গেছেন কিন্তু কিভাবে রানীর কালো জাদু হাত থেকে পিতা মশাই কিভাবে রেহাই পেলেন রাজকীয় জৌলুসের গতিতে এবং রাজা মশাই মনে কালো জাদু প্রভাব কেটে গেছে রাজা মশাই এখন সম্পূর্ণ সুস্থ তিনি রানীর মায়াজালে আর নেই তিনি রানীর মায়াজালে আর নেই সত্যি পিতা মশাই ভালো আছেন দেবী দত্ত তোমাকে অনেক ধন্যবাদ এত দুঃখী মাঝে এই কাপড়টা যেন অনেকটা সস্তায় দিল কিন্তু পিটা যদি সুস্থ হয়ে যান তাহলে তাহলে তিনি আমাকে মুক্ত করছেন না কেন বলবা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলাতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ